গলসি ১ নম্বর ব্লকের লোয়া রামগোপালপুর অঞ্চলের তৃণমূলের ইফতার মজলিস। পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রহমত মোল্লার উদ্যোগে ও লোয়া রামগোপালপুর অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ইফতার মজলিসের আয়োজন করা হলো। ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে সবথেকে আনন্দিত উৎসব হলো ঈদ উৎসব। জানা গেছে, এবছর আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ঈদ হবে। তার আগেই গতকাল ২৯তম রোজার দিনে সমস্ত ধর্মের মানুষের কাছে সম্প্রীতির বার্তা দিয়ে ইফতার মজলিসের আয়োজন করল লোয়া রামগোপালপুর অঞ্চল। এদিন প্রায় ৭০০ জন রোজাদার ব্যক্তিকে ইফতার করানো হয়। তবে শুধু ইসলাম ধর্মাবলম্বী মানুষই নয়, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই এই ইফতার মজলিসে সহযোগিতা করেছেন। এই অনুষ্ঠানটি করা হয় রামগোপালপুর বাজার পঞ্চায়েত মার্কেটের সন্নিকটে। ইফতার মজলিসে অংশগ্রহণ করে আগাম ঈদের শুভেচ্ছা জানালেন জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় নিয়ে আশাবাদী তিনি। বাংলার প্রত্যেকটা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত হবে বলে আশা প্রকাশ করেন জেলার যুব তৃণমূল সভাপতি রাসবিহারী হালদার।
দেখুন, এখানে রহমত মোল্লা জেলার যুব সহসভাপতি উদ্যোগ নিয়েছে এত বড় একটা ইফতার মজলিস আয়োজন করার জন্য, তাকে ধন্যবাদ জানাই। এলাকাবাসীকে প্রত্যেককে ঈদের শুভেচ্ছা, ঈদ খুব ভালো করে কাটুক এটাই বলবো।
কিরকম লাগছেন কি বলবেন?
দেখুন, এই প্রোগ্রামে প্রতি বছরই আসি, এবছরও এসেছি। আমি অন্যান্য প্রোগ্রামে ছিলাম, তো আমার একটু লেট হয়ে যায়। তো প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আমরা দেখুন, যারা আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা সর্বধর্মের সকলে মিলে একসাথে আমরা সমস্ত উৎসব আমরা আনন্দ উপভোগ করে নিই। যেমন দুর্গাপূজায় আনন্দ করি, তেমন ঈদে করি, তেমন ছট পূজায় করি। প্রত্যেকটা উৎসব আমরা নিজেরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা আনন্দ উপভোগ করি।
সামনে তো লোকসভা ভোট, কি বলবেন জয়ের বিষয় নিয়ে?
দেখুন, জয়ের বিষয় নিয়ে আমরা নিশ্চিত আমাদের পূর্ব বর্ধমান জেলা আমরা প্রত্যেকটা সিটই প্রচুর ভোটে জয় পাবো। আগের বারের থেকেও লিড বাড়বে, কারণ আমাদের পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং আমরা চেষ্টা করছি বিধানসভার থেকে লিড আরও বাড়িয়ে আমরা দলকে উপহার দেবো এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি হাতকে শক্ত করবো, নেত্রী মমতা ব্যানার্জি হাতকে শক্ত।
আপনার নাম এবং পরিচয়।
রাসবিহারী হালদার, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আজকে অনুষ্ঠান ছিল এই লোয়ার রামগোপালপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় আমি নিজে উদ্যোগে একটা ইফতার মজলিসের আয়োজন করেছিলাম এবং এখানে 650 জন থেকে 700 জন আমাদের রোজাদার ব্যক্তি এখানে এসে ইফতার করেছেন এবং একে অপরে আমরা সকলে একসাথে ইফতার করেছি এবং অনেক অমুসলিম ভাই আমাদেরকে ইফতারের ব্যবস্থা বা ইফতার যেভাবে রেডি করে দেওয়া সেগুলো সব করেছেন এবং একে অপরের সঙ্গে সম্প্রীতি মেনে আমরা এই অনুষ্ঠানটি করলাম।
কোথায় করলেন এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটি হলো আমাদের রামগোপালপুর বাজার পঞ্চায়েত মার্কেটের সন্নিকট যে আমাদের খেলার মাঠ আছে ওখানে।
কি বার্তা এই মেহফিল থেকে?
আমরা বার্তা দিলাম এটাই যে সামনে ঈদ আসছে, আগামী পরশু ঈদ, সেই ঈদ উপলক্ষে আমরা সকলকে এই বার্তা দিলাম যে আপনারা একে অপরে সব জায়গায় শান্তি বজায় রাখবেন এবং একে অপরের মধ্যে মিল মহব্বত করে থাকবেন এবং আগামী ঈদের শুভেচ্ছা সকলকে জানালাম আমাদের এই অঞ্চলের তরফ থেকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রহমত মোল্লা, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
গলসি থেকে শেখ আজার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।